নমস্কার, আমি সাধু বাবা আপনাদের সামনে। আশা করি আপনারা ভালো আছেন। হ্যাঁ, আজকে কটা দিন পর এই মাকে নিয়েই কিছু বলি, তাই না? শুনুন, এই প্রাণের স্পন্দন কর্ম সম্পাদনে সূর্যালোকের যে রক্তিম আভাস সকালবেলা যেমন শুরু হয়, ঠিক তেমনি অন্তরের গভীরে, অর্থাৎ চেতনার গভীরে যে চেতনার সত্তাকে জাগিয়ে তোলা অপেক্ষায় মা রয়েছেন, তিনি জাগিয়ে তোলেন। হ্যাঁ, কেমন তিনি অপেক্ষায় থাকেন না, সন্তান সকালবেলা ঘুম থেকে কখন উঠবে মা কিন্তু ঠিক খেয়াল রাখে। তাকে খাওয়াতে হবে, জামা কাপড় পরাতে হবে, মুখটা একটু ধুয়ে মুছে দিতে হবে, হ্যাঁ, সন্তানের পরিপাটি করতে হবে। এটা যেমন মা মনে রাখেন বা অপেক্ষায় থাকেন কখন ছেলেটা কেঁদে উঠবে ঘুম থেকে, ঠিক তেমনি আমাদের এই মা ব্রহ্মময়ী ততটা অপেক্ষায় থাকেন কখন আমরা জেগে উঠব মা মা করে। হ্যাঁ, এই মা মা করে সকালবেলা ছেলেটা যেমন কেঁদে ওঠে, হ্যাঁ, তেমনি আমাদেরকেও একটু অন্তরের গভীর থেকে মা মা করে ডাকতে শিখতে হবে, তাহলে মা সাড়া দেবেন। মা সারা বিশ্বে বিরাজমান। হ্যাঁ, মা কোথায় নেই? মা তো আপনার অন্তরে। তাই তাকে ডাকবেন কেমন? না, সামনে দেখার জন্য। অন্তরের গভীরে তিনি রয়েছেন, তাকে সামনে আপনি দেখতে চান, তাই না? হ্যাঁ, তাই আমরা তাকে এই সামনাসামনি দেখতে চাই বলে এই মা মা করে ডাকি, দেবালয়ে যাই, মায়ের যেখানে এই গড়া মূর্তি আছে সেদিকে তাকিয়ে থাকি, পুষ্পাঞ্জলি দিই, পুজো পাঠ করি, ধ্যান জপ করি, তাই না? তাহলে এগুলো করতে হবে। আর এই যে মা আমাদের এত করেন, এত ভালোবাসেন, এত দিচ্ছেন, আমরা খাচ্ছি দাচ্ছি রয়েছি ঘুমাচ্ছি, হ্যাঁ, আবার কাজ করছি, কাজের মধ্যে দিয়ে রুজি রোজগার করছি, তা দিয়ে সংসার প্রতিপালন করছি। এটা অবশ্য আমরা মনে করি আমি করছি, না আমি করছি এটা মনে হয়, এটা সত্য, কিন্তু একটা অদৃশ্য শক্তি কাজ করছে। এই দুটো জগৎ রয়েছে, একটা হচ্ছে স্থূল জগৎ আর একটা হচ্ছে সূক্ষ্মের জগৎ। যারা একটু বেশি ভাবতে পারেন, বেশি যারা বুঝতে পারেন, উপলব্ধি করতে পারেন, তারা এই সূক্ষ্মের জগৎটায় একটু আলোচনা করেন, ভাবেন, দেখেন, বোঝেন। আর যারা সাধারণ মানুষ তারা হয়তো সূক্ষ্মটা বুঝতে পারেন না। পারেন না বলবো কি করে, তারাও সময় অসময়ে হ্যাঁ ওই উপর দিকে তাকিয়ে ঈশ্বর আছেন, তিনি বিচার করবেন, তিনি বুঝবেন, তিনি সব এরকম বলে থাকেন। যাই বা হোক, আমরা যদি এই জগৎটাকে জানতে পারি, বুঝতে পারি, তাহলে এই জগৎটা কার? না, এই জগৎটা ওই জগৎ জননীর, তাই না? এই জগৎ জননীর জগৎ, এই জগতে আমরা রয়েছি। এটা কীরকম না, এটা একটা ঘর, হ্যাঁ, পৃথিবীটা রয়েছে, এটার ওপরিভাগে আমরা বাস করছি, আকাশটা তো ছাতের মতো একটা বড় ছাদ, আর সেই ঘরে আমরা সব রয়েছি। আবার এই এত এত ঘরের ভেতরে আছি, ঘরের ভেতরেও ঘর করেছি, হ্যাঁ, আবার তার ভেতরেও ঘর, এই আমার দেহরূপ ঘরটা, এটাও সেই তারই। এটা কীরকম না, বড় লোকদের বাড়ি থাকে না, ধনী লোকের, এই অনেকটা জায়গা জুড়ে বাড়ি, এই অনেক বড় অনেকগুলা কুটুরি, তার মধ্যে আবার এই ঘরের ভেতরে একটা ঘর থাকে, ছোট ঘর, যেখানে ধন দৌলত ঐশ্বর্য এসব থাকে। হ্যাঁ, সেটাকে ওই ইংরেজিতে বলে স্ট্রং রুম। আবার তার ভেতরে আবার একটা খুব শক্তপোক্ত জিনিস থাকে, আলমারি, যাই যেটা ওই আয়রন চেস্ট বলে। হ্যাঁ, তা আমি কি করে জানলাম, আমি তো সাধু মানুষ, তো ওই এর বাড়ি যাই, তা আমাকে গুরু বাবা বলে ওই একটু একটু দেখায়, তো তাতে আমি বুঝে যাই। হ্যাঁ, তা ঠিক সেই রকম আমাদেরও এই ব্রহ্মময়ী মা এই তার জগতের মাঝখানে আমাদেরকে রেখেছেন তাদের এক একটা কুটুরিতে। আবার আমাদের ভেতরে একবারে তিনি ঢুকে রয়েছেন, কিন্তু আমরা এই একটুকু উপলব্ধি ধ্যান ধারণা না করলে তাকে বুঝতে পারি না। তা তাকে বুঝতে হলে একটুকু ধ্যান ধারণা করতে হবে, আর একটু গুরুমুখ হতে হবে নাকি? আর গুরুমুখ হয়ে তার মুখ থেকে শুনে এবং তাকে ভক্তি এবং বিশ্বাসের দ্বারা তার কাছ থেকে জানতে হবে, হ্যাঁ, কেমনভাবে আমরা রয়েছি, এই সংসারের হাল হকিকত কি, হ্যাঁ, এগুলো জেনে নিয়ে করতে হবে। আর এই ছোট মাথা সব কিছু কি আর জানতে পারছি? তবে যতটা জানছি ততটাই বলছি। তা আপনারা একটু গুরুমুখ হয়ে গুরুমুখ থেকে শুনবেন, আমি সামান্য একটুখানি বললাম বটে, হ্যাঁ, তা এতে একটুকু ধ্যান ধারণা তো আসবে, সেই জন্য আমার বলা। আর এটা ঠিক যে যদি গুরু প্রতি আপনাদের বিশ্বাস থাকে আর যদি গুরু ভক্তি থাকে, তাহলে গুরু তো ঈশ্বরেরই একটা প্রতিনিধি। হ্যাঁ, তিনি আপনার সামনে ওই ভগবানের হয়ে তিনি বলছেন, কয়েছেন, আপনাদের কাছে ভালো ভালো গল্প শোনাচ্ছেন, আদেশ উপদেশ সব কিছু দিচ্ছেন। তার কথাগুলো ভগবানের কথা মনে করে ভক্তি এবং বিশ্বাসের দ্বারা নেবেন, তাহলে যা চাইবেন তা পাবেন, যা ভাববেন তা হবে। এটা কিন্তু সত্য। প্রথম কটা দিন একটু কষ্ট হয় বুঝতে আর করতে জানতে, কিন্তু ওই কিছুদিন গুরুবাড়ি যাওয়া আসা, গুরুমুখ থেকে কথাবার্তা শুনলে আস্তে আস্তে এই গুরুর প্রতি ভক্তি এবং বিশ্বাস এসে যাবে, এটা সন্দেহ নাই। তাই এই ব্রহ্মময়ীর এই জগৎকে জানতে গুরুর শরণাপন্ন হয়ে গুরু মুখ থেকে এই ঈশ্বরের লীলা কর্মকাণ্ড, হ্যাঁ, কোথায় কি, এগুলো একটু জানার জন্য আমি আপনাদের অনুরোধ করছি, একটু জানুন, একটু বুঝুন, তাহলে আপনারা ভালো থাকবেন। হ্যাঁ, তাহলে দেখবেন আপনারা যেদিন ভালো হয়ে যাবেন সেদিন কিন্তু আপনারা স্বর্গ সুখে থাকবেন। হ্যাঁ, স্বর্গ সুখ তো এখানেই সাধু সঙ্গ করুন, জ্ঞানীগুণীদের সঙ্গ লাভ করুন। হ্যাঁ, তীর্থস্থানে মন্দিরে গিয়ে উপাসনা করুন, পূজা পাঠ করুন, দেন। হ্যাঁ, এবং সেখানে যে সমস্ত ভক্তবৃন্দরা রয়েছে তাদের সঙ্গে আলাপ আলোচনায় থাকুন, দেখুন আপনি সব পাবেন, সব হবে। আগে শান্ত হন, ধৈর্য রাখুন, একটু খুঁজুন, সব পেয়ে যাবেন। ঈশ্বর সাহায্যকারী। আর আমাদের এই ব্রহ্মময়ী মা, ইনি কাউকে নিরাশ করেন না, কোনো দেবতাই কাউকে নিরাশ করে না। তবে ব্রহ্মময়ী মা তো মায়ের মনটা একটু নরম হয়। হ্যাঁ, এই বড্ড সন্তানের প্রতি তার একটু দুর্বলতা আছে, তাই এই সন্তানের দিকে তার বেশি নজর, তার বেশি খেয়াল। হ্যাঁ, এটা প্রত্যেক স্থূল জগতে মায়েদেরও আছে, আর ওই ব্রহ্মময়ী মায়েরও রয়েছে। হ্যাঁ, কর্মফল যার যেরকম তাকে সেরকম ভোগ করতে হবে। হ্যাঁ, আমি আজকে আর বেশি কিছু বলছি না, আপনারা একটু মায়ের শরণাপন্ন হয়ে দেখুন না আমার ব্রহ্মময়ী মা আপনাদের সাড়া দেন কিনা। নমস্কার, ভালো থাকুন।